আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যে ড্রামটি দেখতে পারতেছেন এটা দিয়ে আমি খৈল পচানো পানি আমার ছাদের গাছগুলোতে প্রয়োগ করে থাকি। আর এই ছোট ড্রামটাতে খৈল পচানো থাকে। এই ড্রামটাতে আমি আপনার 500 গ্রামের মতন খৈল, সাথে 100 থেকে 200 গ্রাম, 200 গ্রাম টিএসপি, 200 গ্রাম পটাশ সার মিক্স করা থাকে। এটা 4-5 দিন পচানোর পরে সেখান থেকে আমি এখানে যে রঙের ডিব্বাটা দেখতে পারতেছেন এটা 3 লিটার 3.5 লিটার একটা ডিব্বা। আর সেটা দিয়ে এখানে এক মগ খৈল পচানো পানি এই যে 60 লিটারের যে ড্রামটা আছে এটাতে দেই। তারপর সেটা পানি দিয়ে সম্পূর্ণ করে দেই। সম্পূর্ণ করার পর এখানে পাইপের সেট আপ করা আছে। এই সেট আপের মাধ্যমে আমার নিচে ওই যে পাইপগুলো আছে দেখতে পারতেছেন, কালো পাইপটা, এটা দিয়ে সম্পূর্ণ ছাদে খৈল পচানো পানি দেওয়া হয়। এবং পানি হিসেবে আমার এখানে অ্যাকোয়াপনিক্স যেই ফিশ ট্যাঙ্কের পানি আছে সেটাই ইউজ করাই। আমি সাধারণত গাছে এই পানিটাই ব্যবহার করে থাকি। এটা থেকে আলাদা ওই যে পানির লাইন করা আছে, এটা দিয়ে এই পানির লাইনটাই পুরো ছাদে পানি যায়। তো চলুন আমরা মিক্স করে নিই এখন। যে আমরা এক মগ নিয়ে নিলাম, এটা আমরা এখানে দিয়ে দিব। এখন আমরা এটার সাথে পানি মিক্স করব। এই যে পানিটা দেখতেছেন এই মোটরের মাধ্যমেই অ্যাকোয়াপনিক্স সিস্টেমে পানি যায়। আমি পাইপটা খুলে নিয়েছি, এটা আমরা এখন এই ড্রামে দিয়ে দিব। এই ড্রামটা ভরা হয়ে গেলে আমরা সেই পানিটা সম্পূর্ণ গাছে দিব। এখন আমরা আসি আপনার এইভাবে যদি কেউ করতে না পারেন তাহলে খৈল পচানো পানিটা কিভাবে দিবেন। সাধারণত 1 কেজি খৈল আপনি 100 লিটার পানিতে ডাইলুট করে সেটা আপনাকে দিতে হবে। আমি আরো কম ডাইলিউশনে, আরো বেশি ডাইলিউশনে যাই, যেহেতু আমি একটু ঘন ঘন দিয়ে থাকি, প্রায় প্রতি সপ্তাহে একবার চেষ্টা করি দেওয়ার জন্য, না পারলে সপ্তাহে 2 সপ্তাহ পর পর দেই। এরকম ভাবে আমি সবসময় খৈল পচানো পানিটা দেওয়ার ট্রাই করি। তো আপনাদের যেটা করতে হবে, আপনারা যেটা করতে পারেন, একটা যে 20 লিটারের রঙের যে গামলা আছে সেগুলো অথবা 10 লিটারের বালতিতে 1 লিটার 1 কেজি খৈল ভিজিয়ে নিতে পারেন। সেই 1 কেজি খৈল থেকে 7 দিন থেকে 15 দিন পর্যন্ত এটা আপনাকে পচতে সময় দিতে হবে। এরপরে সেখান থেকে আপনি 1 লিটার পানি জল নিলেন, খৈল পচা পানি, সেটার সাথে 10 লিটার পানি মিক্স করে সেটা আপনি গাছে প্রয়োগ করতে পারেন। তাহলে আপনার এটা টোটাল 100 টাইমস ডাইলিউশন হয়ে যাবে। আশা করি ভিডিওটি সবাই ভালো লাগবে। আমরা কিছুক্ষণ পরে গাছে এগুলো কিভাবে প্রয়োগ করি সেটা দেখাবো। ড্রামটা পানি দিয়ে ভরে গেছে, আমরা আর পানি ঢালবো না, এটা আবার টাঙ্কিতে দিয়ে দিলাম, পানিটা এখানে পড়তে থাকুক। আমরা এখন কিভাবে পানি দিই সেটা দেখব। এটা আমার উপরের সিঁড়ির ছাদে সেট আপ করা, যাতে পানির ফ্লোটা পাওয়া যায়। আর যেহেতু পানির লাইনটা একটু চিকন করে দিয়েছি যাতে একসাথে বেশি পানি না পড়ে, খৈল যাতে বেশি না যায়, পরিমাণ মতন দেওয়া যায়, সেই কারণে এটার যে চিকন পাইপগুলো আছে সেগুলো সেট আপ করা আছে। আমরা এখন পাইপটা খুলে নিব। এই পাইপের সাথে একটা চাবি সেট করা আছে, দেখতে পারতেছেন। এই চাবিটা আমি ছেড়ে দিলে পানি বের হয়ে আসবে।